এখন আহ, জল কতটা বেড়েছে?
এখন জল আপাতত প্রতিদিন মানে জল বাড়ছে প্রায় এক হাত দেড় হাত করে, ঠিক আছে, আরও জল বাড়বে অবশ্যই।
এই পুরো জায়গা কি আহ, শুকনো ছিল?
হ্যাঁ, এই শুকনো ছিল, এই বিল শুকনো থাকে, ফসল হয় আপনার, ধান হয় প্লাস সরষা হয় এই জমিগুলোতে। আবার এগুলো মানে ধান যখন উঠা গেল তখন আবার কি হয়, এই জায়গাগুলো ভর্তি হয়ে যায় জলে।
বছরে কত মাস ওই জল থাকে আর কত মাস শুকনো থাকে?
প্রায় তিন মাস দু আড়াই মাসে এরকম জল থাকে এখানে, ফুল থাকে।
আচ্ছা, আর জল
তাহলে কিন্তু এই জল দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এবং এই জায়গাটার নাম দিয়েছে ভাটরা বিল বা কেউ বলে মিনি দীঘা, কিন্তু দীঘার মতনই লাগছে, কিন্তু এখানকার দৃশ্য খুব সুন্দর, বুঝতে পারলেন, মনোরম দৃশ্য। মানে এখানে আসলে গেলে একটা মানে মনের মধ্যে শান্তি আসে।
শান্তি পাওয়া যায়। আচ্ছা, আহ, জল কতটা হয় হাইয়েস্ট?
হাইট জল ওই মানে আপনার ওই বেড়াগুলোর কাছে থেকে উঠে, প্লাস ওই আপনার এদিকে দেখান আপনি দেখতে পাবেন ওই আম গাছগুলো আছে, ওই আম গাছগুলো পর্যন্ত যায়। এখন আরও বাড়বে, এখন অনেকটা বেড়েছে, প্রতিদিনে এক দু হাত করে বাড়ছে এই জল। কিন্তু এখানকার যে হাওয়া, তাজা হাওয়া খুব সুন্দর না, প্রচুর মানুষজন হয় এখানে, লোকজন অনেক হয়।
লোকজনের ভিড় কেমন হয় এখানে?
আজকে হয়তো মানে কম আছে, কিন্তু আগামী থেকে আগামীকাল থেকে আবার বেশি হবে। রবিবার তো এগুলোতে জায়গা দেওয়া যায় না, মানে মেলার মতো হয়।